রাজধানীর বনানীর হোটেলে দুই ছাত্রীকে ধর্ষণ মামলার পাঁচ দিন পর প্রধান আসামি সাফাত আহমেদ ও সাদমান সাকিবকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাতে সিলেটের মদিনা মার্কেটের পাশের একটি বাসা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। তবে মামলার বাকি তিন আসামি এখনও পলাতক।
আটাশ মার্চ বনানীর একটি হোটেলে ধর্ষণের শিকার হন বিশ্ববিদ্যালয় পড়ুয়া দুই তরুণী। গত শনিবার পাঁচজনকে আসামি করে থানায় মামলা করেন তারা, কিন্তু আসামিদের গ্রেপ্তারে পুলিশের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ ওঠে। পরে মামলার তিন দিন পর প্রধান আসামি সাফাত আহমেদের বাড়িতে অভিযান চালায় পুলিশ, কিন্তু সেখানে তাকে পাওয়া যায়নি। গ্রেপ্তার এড়াতে ঢাকা থেকে পালিয়ে যায় মামলার আসামি সাফাত ও তার বন্ধুরা। সিলেটে গিয়ে একটি রিসোর্টে কক্ষ ভাড়া নেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয় তারা। সিলেটের মদিনা মার্কেটের পাশে এক প্রবাসীর বাড়িতে ওঠেন মামলার দুই আসামি সাফাত ও সাকিব। বৃহস্পতিবার রাতে ওই বাড়িতেই অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ।
কালকে রাত্রে এগারোটার সময় ওরা এখানে আইছে, আইয়া তো রাত্রে এখানে রয়েছে তারা। যারা আয়না দিয়ে গেছে এরা এরা রাইতে গেছে।
গ্রেপ্তারের পরপরই ঢাকায় পাঠানো হয় সাফাত ও সাকিবকে।
মদিনা মার্কেটের পাঠানটুলা নামক একটা জায়গা, সেখানে রশিদ ভিলা আছে। এই রশিদ ভিলার দোতলা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পরপরই তাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়।
দুই আসামির রিমান্ডের আবেদন করার কথা জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক।
পুলিশ হেডকোয়ার্টারের টিম কাজ করতেছিল গতকাল থেকে। পুলিশ হেডকোয়ার্টারের টিম আর এস এম ডিবি সবাই মিলে করা হয়েছে নয়টার দিকে। এখন নিয়ে আসবো, নিয়ে এসে তারপর কালকে তো বন্ধই, কয়েকদিন করে দিয়ে দেবো।
মামলার বাকি তিন আসামি নাইম আশরাফ ওরফে হালিম, প্রধান আসামি সাফাতের দেহরক্ষী আবুল কালাম আজাদ ও গাড়িচালক বিল্লালকে ধরতে অভিযান চালিয়ে যাওয়ার কথা জানিয়েছে police. Masudur Rahman, Independent News, Dhaka.